এখন এসছি গড় মান্দারণে। সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে দুর্গেশ নন্দিনী লিখেছিল, তার জায়গাটা হচ্ছে ওই ওপরে।
এই গড়ের চারিপাশটা সম্পূর্ণ নিস্তব্ধ। মাঝে মধ্যে কিছু অজানা পাখির আওয়াজ আর ঝিঝি পোকার শব্দ ছাড়া তেমন কিছু শোনা যাচ্ছিল না। Gar Mandaran আসলে একটি দুর্গের ধ্বংসাবশেষ। হুসেন শাহের সেনাপতি ইসমাইল গাজীর এই দুর্গ ছিল। এইখানেতে ইসমাইল গাজীর সমাধিও আছে। শোনা যায় সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এইখানেতেই তার বিখ্যাত উপন্যাস দুর্গেশ নন্দিনী রচনা করেছিলেন। এত সুন্দর, এত অপূর্ব প্রাকৃতিক পরিবেশ বলে বোঝানো যাবে না। হুগলির আরামবাগের গোঘাটে অবস্থিত এই গড় মান্দারণকে মিনি ডুয়ার্সও বলা হয়।
এই সেই জায়গা যেখানে বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী লিখেছিলেন।
শহরের কোলাহল থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত এই গর মান্দারণ। এই গড় মান্দারণে আপনি কামারপুকুর কিংবা জয়রামবাটি থেকে গাড়ি নিয়ে কিংবা টোটো করে আসতে পারবেন।
Gar Mandaran এখন পিকনিক স্পটও হয়ে গেছে। এখানে ছুটির দিনে মানুষে পিকনিক করতে আসে। খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, খুব আনন্দ পাওয়া যায়। এই গড় মান্দারণকে চারিদিক দিয়ে এরকম জলাশয় দিয়ে ঘেরা আছে। আগে এইখানে কুমির ছাড়া থাকতো, যাতে বর্গিরা এখানে আক্রমণ না করতে পারে।
যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন।